হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প প্রেমে পড়া বারণ পার্ট 1, লেখিকা Niladri Nila। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক comment share করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। রিয়া মামনি, তাড়াতাড়ি খেয়ে নাও খাবারটা, ওইদিকে আমার কত কাজ পড়ে আছে। আগে বলো আমি ফুপি, আম্মু ফুপি কোথায় গেছে? আসে না কেন আমার জন্য? আর চকলেট নিয়ে আসে না কেন কলেজ থেকে? আমি খুব রাগ করেছি ফুপির সাথে। ফুপিকে বলে দিও তোর ফুপি আর আসবে না। এত কথা না বলে খেয়ে নিয়ে তো। কিন্তু কেন আম্মু, কোথায় গেছে? তোর ফুপি প্রেম করেছিল তাই বাসা থেকে বের করে দিছে। কিন্তু আম্মু, প্রেম সেইটা তো আবার কি গো? উফ, এই মেয়েটা এত কথা বলতে পারে। আমার রাজ্যের কাজ পড়ে আছে, তোর সাথে এইসব কথা বলার সময় নেই। বড় হলে নিজে থেকে বুঝতে পারবি প্রেম কি। কিন্তু বলে তো যাবে প্রেম কি আর কিভাবে করে। না বলে চলে গেল। আমি বরং রায়হানকে গিয়ে জিজ্ঞেস করি। কথা বলছিল রিয়া আর তার মায়ের সাথে। খুব আদরের মেয়ে রিয়া। বাড়িতে রিয়ার দাদু দাদি, বড় বাবা বড় মা, তাদের ছেলে আর ওর বাবা মা আছে। আর একজন ছিল রিয়ার ফুপি, কিন্তু তাকে বাসা থেকে বের করে দিছে। তার অপরাধ সে প্রেম করেছে। এই বাড়িতে প্রেম করা বারণ। আর হ্যাঁ, রিয়ার বড় বাবার ছেলে মানে ওর চাচাতো ভাইয়ের নাম হচ্ছে রায়হান। রিয়া রায়হান দুজনেই সবার চোখের মণি। ওরা এখন অনেক ছোট, দেখা যাক ওদের জীবনে কি ঘটে। রায়হান, রায়হান কোথায় রে তুই? এই রিয়ার বাচ্চা, আমি তোর থেকে ছোট না বড়? তুই আমার নাম ধরে ডাকতেছস, আবার তুই বলতেছস তুই আমার থেকে 3 বছরের বড়। এইটা ব্যাপার না, তোরে আজকে ছেড়ে দিলাম, কিছু বললাম না, কারণ একটু পরে তুই চলে গেল তো আমার জন্য খুবই ভালো হবে, আর কেউ আমাকে মারবে না। পুরো বাড়িতে আমি একা যা খুশি করব।
অনেক মজা হবে। আমার কথা তোর একটুও মনে পড়বে না? না তো। ওই শোন। হুম বল। আচ্ছা, প্রেম কি আর কিভাবে প্রেম করে এটা বলে যেখানে খুশি চলে যা। আমি যখন ফিরে আসব তখন তোরে বলবো প্রেম কি আর কিভাবে করে। রায়হান, তোমার হলো? ফ্লাইটের সময় হয়ে গেছে তো। বড় বাবা, তুমি রায়হান ভাইয়াকে কোথায় নিয়ে যাবে? তোমার রায়হান ভাইয়াকে লন্ডন চলে যাবে, ওইখানে গিয়ে পড়াশোনা করবে, অনেক বড় হবে। কিন্তু বড় বাবা। কোনো কিন্তু না, ভাইয়া আবার চলে আসবেই তো। বাবা আমার হয়ে গেছে, তুমি চলো। ভালো থাকিস রিয়া। 12 বছর পর। এই রিয়া শোন, তোরে একটা ছেলে ডাকছে আর এইটা তোরে দিতে বলল। তোর কি মাথা খারাপ নাকি? আমি একটা ছেলের সাথে কথা বলতে যাব আর এইসব নেব, তারপর কেউ দেখে বলে দিক বাসায়, তখন ফুপির মতো আমাকেও বের করে দিবে বাসা থেকে। তোরে না তোর বাসার সবাই অনেক ভালোবাসে, তাহলে বের করে দিবে কেন? দাদু, বড় বাবা, আব্বু সবাই একটাই কথা বলে, সেটা হলো প্রেমে পড়া বারণ। যতটা ভালোবাসে আবার ততটা শাসনও করতে পারে। ফুপিকে তো অনেক ভালোবাসতো, কিন্তু আজ ফুপির মুখটা পর্যন্ত দেখে না, নামই শুনতে পারে না। তাহলে কি তোর জীবনে প্রেম আসতে দিবি না? আদিমকালের মতো অচেনা অজানা ছেলের গলায় ঝুলে পড়বি? আমারও তো ইচ্ছে করে কারো হাতে ধরে ঘুরবো, লুকিয়ে লুকিয়ে প্রেম করবো, কেউ একজন আমার বাসার সামনে দাঁড়িয়ে থাকবে আমাকে দেখার জন্য, কিন্তু সেই সব আমার কপালে নেই রে। প্রেম কর তো তুই, কিছু হবে না, পালিয়ে বিয়ে করবি। না রে, আমার পরিবারের সবাই আমাকে অনেক ভালোবাসে, তাদের কষ্ট দিতে পারবো না আমি। এখন যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা যা তাহলে। কথা হচ্ছিল রিয়া আর ওর বেস্ট ফ্রেন্ড রিপার সাথে। কথা শেষ করে রিয়া বাসার উদ্দেশ্যে কলেজ থেকে বের হলো। এখনই বৃষ্টি শুরু হতে হলো। কতবার বলছিল আম্মু ছাতা নিয়ে আসতে, কেন যে নিয়ে এলাম না। ভিজে বাসায় গেল জ্বর আসবে, তারপর ইঞ্জেকশন, তারপর তো এত এত কথা সবার, কি যে করি। না না, কিছু একটা উপায় তো বের করতে হবে। দূর, আমি আর কি বোকা, এমনিতেই তো বৃষ্টিতে ভিজতে পারি না, আজকে একটা সুযোগ পাইছি, এটা মিস করবো নাকি?
রিয়া, তুই আবার বৃষ্টিতে ভিজে আসছস? তোরে বললাম না ছাতা নিয়ে যেতে। বড়মা, আমি কি রোজ রোজ ভিজি নাকি? একদিনই তো। এর জন্য বকবা আমাকে? তুমি একটু ভালোবাসো না, ভালোবাসলে মেয়ের শখগুলো পূরণ করতা। আচ্ছা ঠিক আছে বাবা, বকবো না। এবার অন্তত বলিস না তোরে ভালোবাসি না। কিন্তু বড়মা, তুমি বড় বাবা আব্বুরে বলো না আমি ভিজে আসছি, তাহলে বকা দিবে। আচ্ছা তুই তাড়াতাড়ি গিয়ে জামা কাপড় ছেড়ে নি, তোর জন্য একটা সারপ্রাইজ আছে। ওকে আমার সুইটহার্ট, যাবি তাড়াতাড়ি, ঠান্ডা লাগবে তো। ওফ বড়মা, তুমি না একটুও রোমান্টিক না, এবার কিন্তু মার খাবি তুই। ওকে যাচ্ছি যাচ্ছি।